জমিদারি প্রথা উঠে যাবার পর নরসিংদী এক সময় ঢাকা জেলার নারায়ণগঞ্জ মহকুমার অধীনে একটি থানা ছিল। তখনই এই গোপালদী রামকৃষ্ণ আশ্রম নরসিংদীর মধ্যেই ছিল। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নারায়ণগঞ্জের একটা ঐতিহাসিক আর আধ্যাত্মিক জায়গায়, গোপালদী শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে। স্থানীয়রা এই আশ্রমকে কদমতলা আশ্রম নামেও চেনে। গোপালদী বাজার থেকে আধা কিলোমিটার সামনে গেলেই কদমতলা গ্রামে এই আশ্রমের দেখা পাবেন। আশ্রমের পাশ দিয়ে বয়ে গেছে মেঘনা নদীর একটি শাখা নদী, তাই দূর দূরান্ত থেকেও ভক্তরা এই আশ্রমে আসেন। চলুন এবার এই আশ্রমের ভিতরে ঢুকে দেখি। প্রবেশ গেট পেরিয়ে ভেতরে ঢুকলেই প্রথমেই চোখে পড়বে বিশাল রামকৃষ্ণ মন্দির আর শ্রী শ্রী মোহিনীকান্ত মহারাজের সমাধি। মোহিনীকান্ত মহারাজ ছিলেন এই এলাকারই সন্তান। উনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো উনআশি সালের আঠাশে নভেম্বর। ছোটবেলা থেকে তিনি ছিলেন ভীষণ মেধাবী। ব্রিটিশ আমলে বিএ পাশ করেছিলেন, কিন্তু সাধারণ জীবন তার ভালো লাগেনি। সাধনা আর ভ্রমণেই তিনি কাটিয়েছেন জীবনের বড় একটা সময়। হিমালয়, হরিদ্বার, অযোধ্যা এ সকল জায়গায় তিনি সাধনা করেছেন আর সেখান থেকেই তিনি সিদ্ধি অর্জন করেন। উনিশশো বিশ সালে তিনি যান বেলুড় মঠে। কিছুদিন সেখান থেকে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করেন। পরে জন্মভূমি গোপালদীতে ফিরে এসে উনিশশো বিরাশি সালের ছাব্বিশে মার্চ এই কদমতলা শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা করেন। একই বছর ডিসেম্বর মাসে তিনি মহাসমাধি লাভ করেন। আজও তার সমাধি আশ্রমের ভেতরে আছে, যা ভক্তদের কাছে পবিত্র স্থান হিসেবে পরিচিত। চলুন গোপালদীর এই শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের ভেতরটা ঘুরে দেখি। আশ্রমের ভেতর শুধু মন্দিরই না, আছে এক হোমিওপ্যাথিক চিকিৎসালয় আর বিদ্যানন্দ শিক্ষালয় নামে একটা স্কুল। প্রতি বছর দুর্গাপূজার সময় দরিদ্র মানুষের মধ্যে শাড়ি, লুঙ্গি, ধুতি আর অন্যান্য দরকারি জিনিস বিতরণ করা হয়। মানে জায়গাটা শুধু ধর্মীয় কাজেই না, মানব সেবার সাথেও যুক্ত। এবার আসুন জেনে নেই যার নামে এই রামকৃষ্ণ আশ্রম, সেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সম্পর্কে। তিনি আঠারোশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন ভারতের পশ্চিমবঙ্গের কামারপুকুরে। ছোটবেলা থেকে তিনি ছিলেন ভগবানের ভক্ত। তার মূল শিক্ষা ছিল সব ধর্মের সত্য এক। তার শিষ্য স্বামী বিবেকানন্দ সেই শিক্ষা বিশ্বজুড়ে ছড়িয়ে দেন। আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট রামকৃষ্ণদেব দেহত্যাগ করেন। গোপালদী এই আশ্রমে এলে শুধু ইতিহাস নয়, আধ্যাত্মিক শান্তি আর প্রকৃতির সৌন্দর্য সব একসাথে পাওয়া যায়।
আশ্রমের দক্ষিণ দিকে আছে মহাশ্মশান, নদীর ঘাট আর শ্মশান মন্দির। পুরো জায়গাটা একেবারে শান্তি আর ভক্তিতে ভরা। গোপালদীর এই রামকৃষ্ণ আশ্রম থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে আরও একটি আশ্রম আছে, আর সেটি হলো লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। যারা এই রামকৃষ্ণ আশ্রমে আসেন তারা এই দুটো আশ্রমেই ঘুরে যান। সো ভিউয়ার্স, আজকের মতো গোপালদী এই রামকৃষ্ণ মন্দির থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।